আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আগামী মাসের এক তারিখে একটা চাকরির ইন্টারভিউ আছে, আল্লাহ আমার যেন ইন্টারভিউতে আমি পাশ করি, আমি যেন চাকরিটা পেয়ে যাই, আল্লাহর কাছে দোয়া করছেন। প্রথম কথা, দোয়া করার সাথে সাথে সওয়াব পেয়ে গেছেন। আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া করাটা ইবাদত, দোয়া করাটা ইবাদত। অনেক মানুষ দোয়া করে কবুল হয় না, তখন সে নিরাশ হয়ে দোয়া করা ছেড়ে দেয়। দোয়া করে দোয়া কবুল হয় না, তো চিন্তা করে আর দোয়া করব না, এটা না করা। দোয়া যতবার করি ততবার আল্লাহ সাড়া দেয়। এখন আজকে থেকে আমরা দোয়া করব যখন চারটি কথা মনে রাখবো, যত দোয়া করব কয় কথা মনে রাখবো? আমি বলি, আপনারা মন দিয়ে শোনেন। এক, আমি আল্লাহকে যে বিষয়টা বলবো আল্লাহ এটা আমাকে নগদ দিয়ে দিতে পারেন। দুই নাম্বার, আল্লাহ নগদ দিবে না, বরং আমার ওই প্রার্থনাকৃত বিষয়টা আল্লাহ দেখবে যে আমার বান্দারে এখন দিলে ওর জন্য বেশি মঙ্গল হবে না, দুই চার মাস পরে, এক বছর দুই বছর পরে দিলে ওর জন্য মঙ্গল হবে। ওই মঙ্গল হবে যখন, ওই সময় আজকের বলাটা আল্লাহ তখন গিয়ে কবুল করবে। তিন নাম্বার, আমি আল্লাহর কাছে যা বলেছি আল্লাহ আমার এই বিষয়টা আজকে কবুল না করে আমাকে অন্য বড় একটা বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে। চার নাম্বার, উপরোক্ত তিনটা যদি দুনিয়াতে আমার জন্য না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে উঁচু মর্যাদা দিতে থাকবে। ওই বান্দা বলবে, আল্লাহ আমার এত মর্যাদা কেন হচ্ছে? আল্লাহ বলবে, দুনিয়াতে অসংখ্য দোয়া করেছিলাম, কিছু দুনিয়াতে মঞ্জুর করেছিলাম, কিছু মঞ্জুর করি নাই, ওইগুলা যে আমি রেখে দিয়েছিলাম ওইগুলার পরিবর্তে আজকে তোমাদের এই জান্নাতের মর্যাদা বাড়ায় দিলাম। ওই ব্যক্তি তখন বলবে, দুনিয়াতে যদি আমার সবগুলা দোয়া কবুল না হইতো, এটা বলবে। তাহলে আজকে থেকে আমরা দোয়া করব, দোয়া কোনো মিস নাই, দোয়ায় কোনো লস নাই। প্রথম কথা, দোয়া ইবাদত, দোয়া করলেই সওয়াব। আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস, আর দোয়া উহুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। আমি যখন আল্লাহকে বলবো, আল্লাহ আমি একটা জুতার ফিতা কিনতে বাজারে যাইতেছি, আল্লাহ আমার জুতার ফিতাটা যেন ভালো হয়, হাদিসে আসছে ছোট থেকে ছোট সব আল্লাহর কাছে যাইবা। আল্লাহ আমি একটা সুই কিনতে বাজারে যাইতেছি, আমার সুইটা যেন কারো ক্ষতিকারক না হয়। এই যে আল্লাহকে বললেন, বলার সাথে সাথে সওয়াব পেয়ে গেছেন, কারণ ইবাদত। কারণ কি? হ্যাঁ, এরপরে কথা হলো আমার বিষয়টা কবুল কখন হবে? আল্লাহ যখন মঙ্গল চাইবে। আপনি দোয়া করছেন, আল্লাহ আগামী মাসের এক তারিখে একটা ইন্টারভিউ আছে, চাকরিটা যেন হয়ে যায়, বেতন তিরিশ হাজার টাকা, আপনার চাকরি হয় নাই। দুই তিন মাস পরে একটা ইন্টারভিউ দিছেন, ওই ইন্টারভিউতে আপনার চাকরি হয়ে গেছে, বেতন পঞ্চাশ হাজার। আগের চাকরি হইলে বেতন হইতো তিরিশ, এখন দুই মাস পরে যেটা পাইলেন বেতন পঞ্চাশ। বলেন তো আল্লাহ তাআলা আপনার দোয়াটা সময় অনুযায়ী কবুল করেছে নাকি অসময়ে কবুল করেছে?
তখন ওই ব্যক্তি কি বলে জানেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে, আগেরটা হয় নাই, এটা হয়েছে। হ্যাঁ, কি বলে? আলহামদুলিল্লাহ, আগেরটা হয় নাই, ভালো হয়েছে, এইটা হয়েছে, ভালো হয়েছে, এই চাকরিটা হয়েছে। আল্লাহ আপনার কাছে বলছিলাম আগের চাকরিটা আল্লাহ বাঁচাইছে। বাড়িতে গিয়ে বলে, আম্মা আগের যে চাকরি ইন্টারভিউ দিছিলাম ওইটা হয়নি, ভালো হয়েছে। কেন? ওইটার স্যালারি ছিল তিরিশ, আর আজকে যে ইন্টারভিউ দিছি আম্মা এটার স্যালারি হলো পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, আসল বিষয়টা রব করেছেন যে বান্দা আমি জানি তোমার কখন মঙ্গল, ওই মঙ্গল দেখেই তোমার দোয়ার বিষয়টা আমি আল্লাহ মঞ্জুর করি। মনে থাকবিনি? তাহলে ছয় নাম্বার, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের উপায় দোয়া করা, আল্লাহ সাহায্য করেন, আল্লাহর কাছে খুব দোয়া করা। সাত নাম্বার উপায়, আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। আবার বলছি, সাত নাম্বারটা গুরুত্বপূর্ণ উপায়, আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ই'লামু আন্না নাসরা মা'আস সাবরি, জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য, জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য। সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে তোমাদেরকে হারানোর মতো কেউ নাই, কেউ তোমাদেরকে হারাতে পারবে না যদি আল্লাহ সাহায্য করে। তাহলে এই মুহূর্তে আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। ছয়, দোয়া করা। সাত, ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। আমরা অনেকে দোয়া কইরেই এরপরে চেক করি দোয়াটা কবুল হয়েছে কিনা, না এরকম না, ধৈর্যের সাথে অপেক্ষা করা। আল্লাহ তৌফিক দান করে। আট নাম্বার উপায়, এটা গুরুত্বপূর্ণ উপায়, বলেন পরস্পরের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। আবার সকল মুমিন পরস্পরে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। বিদায় হজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালামনা আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম, জেনে রাখো প্রত্যেকটা মুসলমান অপর মুসলমানের ভাই। আমি নবী তোমাদের পুরা পৃথিবীর মুসলমানদেরকে একজন আরেকজনের ভাই বলে ঘোষণা করলাম। কিন্তু মজার বিষয়, সবাই আমার সাথে বলেন, বলেন মজার বিষয়, আপন দুই ভাই পাঁচ বছর কথা কয় না। আপন দুই ভাই পাঁচ বছর কথা বলে না, ছয় বছর কথা বলে না। একজনের দরজা আরেকজনের চেহারা দেখবে দেখা দরজা আরেক দিক দিয়ে করে, কেন? ওর চেহারা দেখতে হবে, এই জন্য আপনার দরজাটা তাড়াতাড়ি এদিক দিয়ে বন্ধ করে আরেক দিক দিয়ে করে, ওর চেহারাও আমি দেখতে চাই না। অথচ দুইজনেই একই মায়ের পেটে ছিল। তো আমরা কি বলি, হুজুর আমাদের বিজয় হচ্ছে না কেন? আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলেননি? কয় না, ওরে দেখতে পারি না আমি। তো আপনি আবার বিজয় চান, আপনি তো আপনার ভাইরই দেখতে পারেন না। তো যখন আল্লাহ বিজয় দান করবে তখন তো আপনি প্রথম জুলুমটা ওর উপরে করবেন।
তাহলে আট নাম্বার, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো, মুসলমানদের সবার সম্পর্ক বাড়ানো, এটা আট। নয় নাম্বার, নয় নাম্বারটাও আমার সাথে একটু বলেন, বলেন আপোষের মধ্যে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। ঝগড়া কমায় কি বাড়াইতে হবে? সূরা আনফালে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, যদি তোমরা ঝগড়া করো, ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে পড়বা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। চারজন মিলে এক দল ছিলেন, এই চারজন মিলে এক দল, শক্তি কম না বেশি? বেশি। চারজনের শক্তি একটা, শক্তি কম না বেশি? চারজনে চার দল, শক্তি কম, মাশাআল্লাহ। আচ্ছা, চারজন একসাথে ছিলাম, এক দুই তিন চার, আমগো চারজনের একটা দল ছিল, শক্তি কম না বেশি? হঠাৎ ঝগড়া হয়েছে একদিন, আমগো চারজনে বিকাল বেলায় চার দল বানায় ফেলছে, শক্তি কি হয়ে গেছে? তো এইটাই তো হইতেছে, ডেলি দল হইতেছে। হ্যাঁ, কি হইতেছে? ডেলি দল। তাপসের মধ্যে ঝগড়া কমতেছে কই? ঘটনা কি আপনি দল বানাইছেন কেন? আর বললেন না, ওরে ভাল লাগে না আমার, ও সভাপতি কেন, আমার কেন সভাপতি দেয় নাই, এজন্য আমার একটা। হ্যাঁ, এজন্য আপনারাও একটা দল বানান, বলেন উপভোগ পার্টি। দলের নাম কি হবে? মানে এই দলের কাজ হলো খালি দেখবেন দেশে কি হয়, এটা আপনারা খালি উপভোগ করবেন যে আমাদের দলের নাম উপভোগ পার্টি। আমারও একটা দায়িত্ব দিয়ে দিন যে হুজুর আমরা খালি উপভোগ করবো কি, খালি দেখবেন সকালে এক দল হচ্ছে, বিকালে আরেক দল হচ্ছে, এই দেখবেন সকালে আমরা বলি আহ, দেখবেন মাঝে মাঝে কিছু ছবি শেয়ার করে বলে, ছবি যখন কথা বলে মানে বুঝায় এরা মিলে গেছে, বিকালবেলায় শোনা যায় একজন আরেকজনের বিরুদ্ধে। মানে ছবি একটা দিয়ে বলে কি আহ চোখের শীতলতা, তো চোখের শীতলতা লেখেই পরের দিন আবার লিখতেছে, হয় পুরাপুরি কাছাকাছি চলে গেছিল, পরে আবার একটা সমস্যা হয়েছে। হইল কি, এজন্য আপনারা একটা দল বানাবেন কি পার্টি, আপনারা খালি উপভোগ করবেন। এই কথা দিয়ে অনেক কিছু বুঝাইতে চাইছি, আমার কথা যাবে সারা দেশে যাবে, আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করে। উপভোগ পার্টি যারা আছি আমরা, আমরা তো উপভোগ করতেই থাকবো, খালি দেখবো হচ্ছে আর হচ্ছে। আমাদের দেশের ইসলামী দলে যতগুলা দল আছে, ইসলামী নামে যতগুলা দল আছে, যদি খালি একটা ঘোষণা দেয় যে আগামী এক বছর আমরা সবাই এক প্ল্যাটফর্মে থাকবো, মানে দল আলাদাই থাক, কিন্তু এক বছর আমরা কোনো ঝগড়া করব না, আমাদের মধ্যে ঝগড়া লাগাইতে চাইলেও আমরা ঝগড়া করব না, খালি ঘোষণা দেখ যে আগামী এক বছর, দেখবেন সমস্ত বাতিলদের ঘুম মুহূর্তে হারাম হয়ে যাবে।
বলবে সর্বনাশ। এই শুধু বাতিল না, ছোট থেকে বড় রাষ্ট্রের সবাই টেনশনে পড়ে যাবে। ইন্নালিল্লাহ, ঝগড়া না লাগাইলে কেমনে হবে? কিন্তু একটা ঘোষণা দেখ ইসলামপন্থীরা যে ভাই আমগো মধ্যে যতই দূরত্ব থাক, এক বছর আমাদের কোনো ঝগড়া হবে না, আমরা সবাই এক থাকবো। শুধু এক বছর একটা ঘোষণা হোক যে এক বছর কেউ ঝগড়া লাগাইলেও আমরা ঝগড়া লাগবো না, খালি ঘোষণা দেখ। দেখবেন আগামীকাল থেকে ইসলাম নিয়ে সবার মাথা ব্যথার কারণ শুরু হয়ে যাবে। নয় নম্বর উপায়টা ভালো করে মনে রাখবেন, পরস্পর ঝগড়া কমা, আন্তরিকতা বাড়াতে হবে। ওই যে চারজন চারজনই থাকতে হবে, আলাদা হওয়া যাবে না এরকম। তারপরে বললাম চারজন আলাদা হইলেও, আলাদা নাম হইলেও কিছুদিনের জন্য এক হওয়ার চেষ্টা করা ইসলামের বৃহত্তম স্বার্থে। যে এখন ইসলাম নামটাই কিছু মানুষের কাছে অসহ্যের কারণ, তাই ইসলামী নাম দিয়ে আমরা যারা আছি আমাদের এক হওয়া এখন সময়ের দাবি, আমাদেরও দাবি। আমরা যারা উপভোগ পার্টিতে আছি আমাদেরও কি দাবি। আল্লাহ আমাদের এই কথাগুলো সবাইকে বোঝার তৌফিক দান করেন। এ হলো নয় নম্বর। দশ নম্বর বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই আক্রান্ত হব, আমরা সবাই ব্যথা পাব। যদি ব্যথা অনুভব হয় বলেন, তাহলে বোঝা যাবে আমি মুসলমান। আমার একজন মুসলমান ভাই না খাইতে খাইতে তার শরীরটা শুকায় গেছে, মারা গেছে। বিভৎস দৃশ্য, সেগুলো কিভাবে সহ্য করা যায় বলেন? আল্লাহ রসুল ঘোষণা করেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর তোমরা মুসলমান যারা, তোমাদেরকে আমি নবী একটা দেহের মতো বললাম। আমার দেহের অংশ আঘাতপ্রাপ্ত, আমার শরীরে ব্যথা অনুভব হতে হবে। এই জায়গায় ইয়াং যুবক অনেক ছেলেরা আছেন, আপনার এই কথা মাথায় আসতে হবে যে আমি ঘন্টার পর ঘন্টা গুনাহ করতেছি আর আমার মুসলমান ভাই না খেয়ে মরতেছে, বেঈমানরা নির্যাতন চালায় তাদেরকে শেষ করে দিচ্ছে, এরপরেও আল্লাহ শব্দ থেকে তাদেরকে নড়াইতে পারতেছে না। আমি আপনি ঘন্টার পর ঘন্টা নাফরমানিতে আমার আপনার সময়গুলো নষ্ট করে দিচ্ছি, অথচ নবী বলছেন এই সে তোমার ভাই, আমি আপনি আমরা তার ভাই। আমার ভাইদের জন্য আমার আপনার কি টেনশন, কতটুকু টেনশন বলেন? তাহলে দশ নম্বর কথাটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে এই আমরা এখানে যারা আছি সবাই আক্রান্ত হতে হবে। সারা পৃথিবীর মুসলমান এই ব্যথা অনুভব করতে হবে যে একটা মুসলমান কেন আক্রান্ত, কেন নবী বলছে এক দেহ। এবার দেখেন তো আমার দেহটার দিকে তাকান, এই যে আমি এইখানে ব্যথা পাইছি, ব্যথা কি শুধু হাতে অনুভব না পুরা শরীরে? হ্যাঁ, তো নবীজি বলছেন তোমরা সব মুসলমান এক দেহ। তো বলেন আমার দেহে আঘাত লাগলে শুধু ব্যথা সে পাবে না আমিও পেতে হবে? কারণ আমরা সবাই কয় দেহ। জুলুমের বিরুদ্ধে কঠিন আওয়াজ তোলা। কিসের বিরুদ্ধে? এরা মুসলমানের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের বারো নাম্বার উপায়, জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ তুলতে হবে। জুলুম দেখা যদি সবাই চুপ থাকে, আল্লাহ তাআলা ধরবে সবাই। জালেমের জুলুম সহ্য করে যদি সবাই চুপ থাকি, কিচ্ছু না বলি আর ওটা মেনে নেই, এটাও একটা জুলুম। জালেমের জুলুমকে জুলুম না বলা জুলুম। বুঝলেন নাই? বলেন, জালেমের জুলুমকে জুলুম না বলা কি জুলুম? সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে আছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ তাআলা বলেন, তোমরা জালেমদের প্রতি অনুরক্ত হয়ে পড়ো না, ঝুঁকে পড়ো না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। জালেমদের প্রতি ঝুঁকে পড়ার অর্থ হলো, মুফাসসিরিন কেরাম বলেন, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রশংসায় তাকে বন্যায় ভাসায় দিবা না। জালেমের দুই চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসা করে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিবা না। জালেমের প্রতি ঝুঁকে পড়ো না মানে জালেমের দুই চারটা ভালো কাজ দেখে আপনি জালেমকে প্রশংসা করে বন্যায় ভাসিয়ে দিবেন না। হাজারো জুলুম ভুলা যান আপনি দুই একটা ভালো কাজ দেখা না। আল্লাহ বলে জালেমের অনুরক্ত হয়েও না। এর মানে হলো জালেমের দুই চারটা ভালো কাজ দেখা বললেন না যে আগেই ভালো ছিল, কত উন্নতি করছে, না, দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা আপনি ভুলে যেতে পারেন না। আল্লাহ বলে সাবধান, জালেমের প্রতি ঝুঁকে পড়ো না। মুফাসসিরিন কেরাম বলেন জালেমের প্রতি ঝুঁকে যাওয়ার অর্থ হলো জালেমের দুই চারটা ভালো কাজ দেখা তার সমস্ত জুলুমের বিরুদ্ধে কথা বলা বন্ধ করা যাবে না, বরং তার জুলুম এটা জুলুম বলতে হবে। এটা কি করতে? জুলুমের কথা বলতে হবে, বজ্র কণ্ঠে আপনি এটা বলতে হবে। এ হলো বারো নাম্বার। তেরো নাম্বার বলেন, মুমিন বিলাসী জীবন বর্জন করতে হবে। এটা তেরো নাম্বার। মুমিন বিলাস হয়ে গেছে, বিলাসী জীবন যাপন করে সবাই। কি হয়েছে? কয় যা তুই যা, ভাই আপনি যাবেন না? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই কথার কথা, অমুক আলেম বলছে ঢাকা আমাদেরকে যাইতে, আপনি যাবেন না? আরে যা তোরা যা, আসি, ভাল লাগে না। উনি বিলাসী জীবনে আছে, উনি ঘরে বসে থাকবে। মুমিনের জীবনে টাকা পয়সা আসতে পারে, কিন্তু তার জীবন বিলাসী হবে না। মুমিনরে দেখলে মনে হবে আচ্ছা উনি ব্যস্ত নাকি? কয় হ্যাঁ, কিসে? কয় নামাজ পড়াইতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? কয় ক্লাস করাইতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? কয় দিনের দাওয়াত দিতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? কয় অভাবগ্রস্ত মানুষদের পাশে ত্রাণ নিয়ে উনি রওনা করছে। আচ্ছা উনি ব্যস্ত মনে হচ্ছে কিসে? কয় জিহাদের ময়দানে যারা আছে তাদের সহযোগিতার জন্য চেষ্টা চালাইতেছে। মুমিনরে দেখলেই মনে হবে কোনো না কোনো ভালো কাজের জন্য সে ব্যস্ত, পেরেশান। মুমিন বিলাসী হবে না। মুমিনকে দেখলে মনে হতে হবে ভাই আপনার কি সমস্যা, কোনো টেনশন আছে? না না ভাই, কি হয়েছে? দাওয়াত ও তাবলীগের একটা দল আসছে, তাদেরকে কিভাবে আমাদের এলাকায় দাওয়াতের কাজটা সুন্দরভাবে করানো যায় একটু চিন্তিত হয়ে আছি। আবার একটু পরে দেখছেন উনি টেনশন আছে, ভাই কি হয়েছে আপনি এখন আবার টেনশন? এখন টেনশনে আছি, মেহমান আসছে তাদেরকে খাওয়ানো যায় কিভাবে। এরপরে আবার টেনশন, কিসের টেনশন ভাই? আর বললেন না, ছেলেটাকে মাদ্রাসায় দিছিলাম, তো দেওয়ার পরে ওস্তাদ বললেন ও আগের চাইতে নাকি পড়া একটু কম পারে, এখনও একটু মাদ্রাসায় যেতে হবে, খোঁজ খবর নিয়ে দেখি কেন পড়াশোনায় মন বসতেছে না। মানে তার প্রতিটা মুহূর্ত কাটতেছে ধর্মীয় দিন কোনো টেনশনে, দিনই কোনো টেনশনে, ধর্মীয় কোনো আলাপ আলোচনায় তার সময়গুলো কাটবে। মুমিনদের দেখলেই মনে হবে উনি ধর্মীয় কোনো না কোনো ভালো কাজে ব্যস্ত আছে। বিলাসী না কি না, বিলাসী একদম পুরো অলস জীবন। মুমিন এটা বর্জন করতে হবে। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা। আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মূল্য মাছির ডানা পরিমাণ হতো, তাহলে এই দুনিয়ায় একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো। এজন্য দুনিয়ায় বিলাসী জীবন কাদের? বলেন কাফেরদের। বলেন দুনিয়ায় বিলাসী জীবন কাদের? মুমিনদের বিলাসিতা হবে কোথায়? সুবহানাল্লাহ। এলো তেরো নাম্বার, বিলাসী জীবন বর্জন করা। চোদ্দ নাম্বার, এটা জোরে বলবেন আমার সাথে সবাই, বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। আবার অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম হলো পবিত্র জিহাদ। এইটা চোদ্দ নম্বর, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। বলেন তো আমাদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি? জিহাদ। এই জন্য এটা হলো অধিকার আদায়ের লড়াই। এখন জিহাদ শব্দ শুনলে গার্জিয়ান যারা আছে তারা কয় ইন্নালিল্লাহ। গার্জিয়ান যারা, আমাদের অভিভাবকরা, এই সাবধান সাবধান, হুজুররা যাক বসে থাক। বলেন ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। বলেন ক্রয় বিক্রয়ের জন্য মৌলিকভাবে পাঁচটি জিনিস প্রয়োজন: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। বলেন ক্রেতা হলেন আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। ক্রেতাকে, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। আবার বলেন ক্রেতাকে, বিক্রেতা, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। এবার বলেন বাজার, জিহাদের ময়দান। বলেন এই কথাটি সূরা তাওবায় আলোচনা হয়েছে।
একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হলো জান্নাত, জান্নাত হলো মূল্য। সুবহানাল্লাহ। রয়ে গেল বাজার। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, বেঈমানদেরকে জাহান্নামে পাঠাবে অথবা নিজেরা শহীদ হয়ে জান্নাতে চলে যাবে। ক্রেতাকে বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। সুবহানাল্লাহ। বলেন, মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম মনে থাকবে নি?